autocad সফটওয়্যারে একাধিক লাইনকে কিভাবে জয়েন করবেন সেটা দেখাবো। Join Command আমাদের বাস্তব ক্ষেত্রে অনেক কাজে লাগে। প্রথমে একটা লাইন নিচ্ছি, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এই পয়েন্ট থেকে আমরা লাইনটা স্ট্রেট করার জন্য কি দিতে হবে, এফ এইট। আর কারো যদি এফ এইট কাজ না করে কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এখান থেকে অর্থ মোড আছে, এখানে অর্থ মোডটাও এটা অন অফ করে কাজ করতে পারেন, অনেকভাবে কাজ করা যায়। এখান থেকে আমরা নিচ্ছি বারো ফিট, ওকে, এদিকে বারো ফিট, এদিকে বারো ফিট, এদিকে বারো ফিট। প্রত্যেকটা অবজেক্ট আলাদাভাবে অবজেক্ট আছে। এখন যদি এটা আমরা অফসেট নিতে চাই, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, একটা একটা করে অফসেট যাবে। ওকে, আলাদাভাবে কিন্তু একটা একটা করে অফসেট যাবে। এখন আমরা যদি এটা কপি করি, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, Join Command কিভাবে কাজ করে, এই লাইনগুলো আমি ডিলিট করে দিলাম। এখন সম্পূর্ণ সিলেক্ট করবেন। সর্বপ্রথম কি করবেন, সম্পূর্ণ সিলেক্ট করবেন। সম্পূর্ণ সিলেক্ট করার জন্য মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে এ পাশে ক্লিক করবেন, একটা উপরে ক্লিক করবেন। অনেকে সিলেক্ট করার সমস্যা, সিলেক্ট আপনি এভাবে ক্লিক ক্লিক করেও সিলেক্ট করতে পারবেন, অনেকভাবে সিলেক্ট করা যায়, যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবেন। আপডেট ভার্সনে এভাবে সিলেক্ট করা যায়, এভাবে সুন্দরভাবে ড্রাগ করে সিলেক্ট করতে পারবেন। অথবা আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক ক্লিক করবেন, তারপর জে লিখে এন্টার, জয়েন্টের জে, দেখেন এটা জয়েন্ট হয়ে গেছে। এখন যদি অফসেট নেই, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, সুন্দরভাবে একেবারে সম্পূর্ণ অফসেট হয়ে যাবে। আর এটা যদি আমরা অফসেট নিলাম, এটা আলাদাভাবে এখানে সিলেক্ট করে মিলিয়ে দেবো, এফ লেখে enter, first point, second point, first point, second point, first point, second point, first point, second point. আমি যদি একটা কলাম তৈরি করি, কলামের সাইজ এল লেখে এন্টার, এদিকে আঠারো ইঞ্চি, এদিকে হলো বারো ইঞ্চি, ওকে, এদিকে আঠারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি। এখন এই অবজেক্টটা সিলেক্ট করবেন, কলামটা সিলেক্ট করবেন, কলামটা সিলেক্ট করে জে লেখে এন্টার। এখন কলামের ক্লিয়ার কভার কত ইঞ্চি, কলামের ক্লিয়ার কভার হলো one point five inch, one point five inch ইনসাইডে দিয়ে দিবেন। জয়েন্টের কারণে কিন্তু সবগুলো একসাথে একই অবজেক্টে রূপান্তর হয়েছে। এখন এটা যদি লাইন দিয়ে করতে করতে যাইতাম, জয়েন্ট যদি না করতাম তাহলে ভেঙে ভেঙে আসতো।